বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশি ও প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচটি নিয়ে। 8 জন গুণী প্লেয়ারকে নিয়ে 4 দলীয় যে টুর্নামেন্ট ঢেলে সাজিয়েছিলেন B.M ক্যারাম media, সেখান থেকে সেমিফাইনাল, সেমিফাইনাল থেকে ফাইনাল, ফাইনালে যে দুজন গুণী প্লেয়ার উঠে এসেছেন
এই কিরে খাওয়ানি অফ করিসনি, কথা হলো কোনটা?
জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী, অপর প্রান্তে আছেন সুদূর খুলনা বাগেরহাট থেকে আগত হেমায়েত মোল্লা। পুরস্কার আছে চ্যাম্পিয়ন, যে চ্যাম্পিয়ন হবে তার জন্য 10,000 টাকার চেক ভাউচার এবং যে রানার্স আপ হবে তার জন্য 7,000 টাকার চেক ভাউচার, সাথে আছে ট্রফি। আমাদের মাঝে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী গাবতলী পশুহাটের ব্যবসায়ী জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন ব্যাপারী, আমাদের বড় ভাই। আমি নাসিরউদ্দিন ব্যাপারীকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাবো। তার আগে আমাদের যে দুজন গুণী প্লেয়ার আজকে ফাইনালে উত্তীর্ণ হয়েছেন, আমি সেই দুজন প্লেয়ারকে ডেকে নিচ্ছি। সুদূর খুলনা বাগেরহাট থেকে আগত মোহাম্মদ হেমায়েত মোল্লা, হেমায়েত মোল্লা ভাইকে আসার জন্য অনুরোধ করছি। এবার আসছেন B.M ক্যারাম মিডিয়ার কর্ণধার জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী, আরিফ ব্যাপারীকে আসার জন্য অনুরোধ করছি। দুজন প্লেয়ারই আমাদের সামনে উপস্থিত হয়েছেন এবং আমাদের বড় ভাই জনাব মোহাম্মদ নাসিরউদ্দিন ব্যাপারী উপস্থিত আছেন। আমি নাসিরউদ্দিন ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিশেষ একটা দিন, খেলা খেলা মন মানসিকতা তো আসলে সবার হয় না, সবার মাঝে থাকেও না। আমরা ব্যবসা নিয়ে যেমন গাবতলী পড়ে থাকি সারা বছরকে বছর, হয়তো আরিফও ব্যবসা করে। আরিফের কি বলে যে এত সুন্দর একটা পরিবেশ আনছে, উপর আল্লাহ ভালো জানে। যাক, আমরা দোয়া করি আরিফ যেন আরো সামনে আগাতে পারে। এই যে দেশ বিদেশের প্লেয়ার গুলো আমরা চোখের সামনে দেখতে পাই, মিডিয়ায় বাইরে খেলা দেখছি বহু, অথচ আজকে সামনাসামনি দেখি। এই যে আমার আত্মাটা ভরে যাচ্ছে, কিংবা এই এলাকার লোক দেখতে পাচ্ছে, এরকম প্রযুক্তি অনেক জায়গায় নাই, সেটা একমাত্র আমাদের এখানে বাহির মাদি এই আরিফ ব্যাপারী আনছে। আমি দোয়া করি যে এই প্রতিষ্ঠানটা আরো বড় হোক এবং এই মিডিয়াটা আরো বড় হোক, সেই চেষ্টা আরিফ করতেছে। আমরা অবশ্যই তার সাথে থাকবো।
আমাদের মাঝে উপস্থিত আছেন সুদূর খুলনা বাগেরহাট থেকে আগত মোহাম্মদ হেমায়েত মোল্লা। সে এই ফাইনাল খেলায় উত্তীর্ণ হয়েছেন। আমি তার মনোভাব ব্যক্ত প্রসঙ্গে দর্শক শ্রোতার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসলে আমি বিট দিয়ে খেলি, কিন্তু তার চেয়ে বেশি খেলি বিট ছাড়া। তাই আরিফ ভাই যখনই টুর্নামেন্ট করে অবশ্যই ফোন দেয়, আসি। আমাদের মতন আরো প্লেয়ার আছে, বিট দিয়ে খেলা কোনো গ্যারান্টি নেই, কে হারবে কে জিতবে বলা যায় না। তারপরও যদি আপনারা স্পন্সর করেন, হ্যাঁ, সে আরো বড় বড় টুর্নামেন্ট দিতে পারবে। আর আমাদের ডাকলে আমরা আরিফ সাথে খেলতে পারবো। এইগুলো রাখছি।
ধন্যবাদ মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাইকে তার মূল্যবান কিছু কথা বলার জন্য। ক্রীড়া দেয় সুস্থ দেহ সুন্দর মন, সেই আঙ্গিকেই এই ক্যারাম টুর্নামেন্টটি বিনোদন দেওয়ার জন্য জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী যুব সমাজকে যাতে খারাপ নেশা বা কোনো খারাপ কার্যকলাপ থেকে বিরত রাখার জন্যই কিন্তু এই একটি মিডিয়া পরিচালনা করে। আমি এই বিষয়ে আরিফ ব্যাপারীকে দর্শক শ্রোতার উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ তোমার ভাইকে। প্রিয় দেশি বিদেশি বিরাজ ভাই, আসসালামু আলাইকুম। আসলে যুব সমাজটা আমরা খেয়াল করে দেখি যে অনেক ছেলে পেলে অনেক সময় তাস খেলে, জুয়া খেলে, মদ খায়, নেশা পানি করে। আমার এই উদ্যোগটা যে এত খারাপ পথে না যায়, জুয়া খেলে না খেলে, নেশা পানি না করে, যদি এটা একটা ভদ্র খেলা, এটা একটা ভদ্র খেলা, যদি 2-1 ঘন্টা সময় হাতে থাকে, কাজ পড়ালেখা হাবি জাবি অনেক কিছু করার পরে 2-1 ঘন্টা সময় যদি হাতে থাকে, তাহলে ক্যারামের উপর যদি একটু খেলাধুলা করে তাহলে তার মনটা অনেকটাই ফ্রেশ থাকবে এবং খারাপ কাজের থেকে দেশে যেসব খারাপ কাজগুলো হয় সেসব কাজের থেকে বিরত থাকবে। বিরত থাকার কারণেই কিন্তু আমাদের এই আড্ডাটা, এই খেলাটা করি। আরো প্রবাসী আমার ভাইয়েরা আছে অনেক জায়গায়, তারা অনেক সময় কাজের শেষে বেকার সময় কামায়, কাজ করে, বেকার সময় যখন কাটায় তখন তাদের ভালো লাগে না। তারা তো আমাদের বাংলাদেশের মধ্যে না ফ্রি জায়গায় ওই পর্যন্ত আড্ডা দিতে বন্ধু বান্ধব পায় না। বন্ধু বান্ধব না পাওয়ার কারণে তাদের কাছে অনেক সময় একা বোধ করে। তো এই দেখা যাচ্ছে আমরা বাংলাদেশের অনেক মানিগণি প্লেয়ার আছে, তাদেরকে নিয়ে একটু খেলাধুলা করে, তারা দেখে, তাদের মনটার ভিতরে যাতে একটু ভালো লাগে, তারা যাতে একটু আনন্দ ফিল করে, সেই জন্য আমাদের এই উদ্যোগটা, সেই কারণে আমাদের এই উদ্যোগটা। যাই হোক, আপনারা সকলেই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে এইরকম বড় বড় টুর্নামেন্ট আরো ভবিষ্যতে আমি আয়োজন করতে পারি। আর যত বাংলাদেশের ভালো ভালো প্লেয়ার আছে সমস্ত প্লেয়ারকে আমি নিয়ে আসি এক জায়গায় জড়ো করে আপনাদের মাঝে ভালো ভালো খেলা উপহার দিতে পারি, সেই জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারীকে তার মূল্যবান কিছু কথা দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলার জন্য। আমরা বেশি সময় নেব না, অল্প কিছুক্ষণের ভিতরে চলে যাব মূল খেলায়।
সামনে কেন পিছে যাবা।
প্রিয় দর্শক শ্রোতা, যে বিষয়টি খেলার মূল বিষয় সেটা হলো টস। দুজন প্লেয়ার কিন্তু অনেক সম্মানের সাথে আছেন, তো আমরা যে কোনো একজনকে দিলে হয়তো রাগ করতে পারে, সেই জন্য আমরা হলো টসের মাধ্যমে প্রথম হিট করবেন, যে টসে উইনার হবে সে টস করবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন গাবতলী পশুহাট গরু ব্যবসায়ী জনাব মোহাম্মদ নাসির উদ্দিন ব্যাপারী, আমাদের বড় ভাই। আমি ভাইকে স্ট্রাইকটি দিচ্ছি যে দুজন প্লেয়ার যে কোনো একজনকে টস করার জন্য আপনি স্ট্রাইকটি দিচ্ছেন।
অবশ্যই মুরব্বী হিসাবে ভাই দূরের থেকে আসছে, ভাই রাতে দেখাই।
ধন্যবাদ জনাব মোহাম্মদ নাসির উদ্দিন ভাইকে, সে অতিথি প্লেয়ার জনাব মোহাম্মদ হেমায়েত মোল্লাকে দিয়েছেন প্রথমে টস করার জন্য।
সুন্দর টস কিন্তু আমরা ইতিমধ্যেই লক্ষ্য করলাম হেমায়েত মোল্লার হাত থেকে। এবার টস করবেন জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী। টসে উইনার হলেন হেমায়েত মোল্লা। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই ফাইনাল ম্যাচের প্রথম হিটটি কিন্তু সুন্দর করে করেছেন হেমায়েত মোল্লা, সুদূর খুলনা বাগেরহাট থেকে আগত। অনেক সুন্দর করে ঠান্ডা মস্তিষ্কে খেলে চলেছেন, সুন্দর করে রেড খেলার চেষ্টা করছেন এবং রেডটি কিন্তু পকেটে পাঠাইছেন কাভারের অপেক্ষায়। Red cover Hemayet Molla. আর মাত্র একটা গুটি ফেলতে পারলেই কিন্তু 14টি পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন এই হেমায়েত মোল্লা। এবং বলতে না বলতে 14টি পয়েন্ট পেয়ে গেলেন হেমায়েত মোল্লা। ভালো একটি হিট করার চেষ্টা করেছিলেন আরিফ ব্যাপারী, কিন্তু ব্যাড লাক, গুটি কিন্তু সহায় হলেন না। আবার হাত ঘুরে স্ট্রাইক হেমায়েত মোল্লার হাতে।
সুদূর খুলনা বাগেরহাট থেকে আগত মোহাম্মদ হেমায়েত মোল্লা, তার সংগ্রহ 14, অপর প্রান্তে আরিফ ব্যাপারী 0। সে কিন্তু তার সেরাটাই দেওয়ার চেষ্টা করবে দর্শক শ্রোতার উদ্দেশ্যে। ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই হেমায়েত মোল্লা। সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষা। Red cover Arif Bepari. সুন্দর একটি ব্যাস লক্ষ্য করলাম আরিফ ব্যাপারীর হাত থেকে। B.M ক্যারাম মিডিয়ার গ্যালারি কিন্তু দর্শক শ্রোতায় কানায় কানায় পূর্ণ। তারা স্বতঃস্ফূর্ত ভাবে দাঁড়িয়ে এই ফাইনাল খেলাটি উপভোগ করছেন। হেমায়েত মোল্লা বনাম আরিফ ব্যাপারী। ভালো খেলার চেষ্টা করেছিলেন হেমায়েত মোল্লা, হাত ঘুরে স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে।
সেই সাথে 7টি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী। সুন্দর একটি হিট অতিক্রম করতে পারলেন এই হেমায়েত মোল্লার হাত থেকে। হেমায়েত মোল্লার সংগ্রহ 14, অপর প্রান্তে আরিফ ব্যাপারী 7। হাই ভোল্টেজ পূর্ণ এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে B.M ক্যারাম মিডিয়ার সৌজন্যে। সুন্দর করে কিন্তু চাপ বানিয়ে রেডটি খেলে নিয়েছেন এই হেমায়েত মোল্লা। কাভারের অপেক্ষায়। রেড কাভার হেমায়েত মোল্লা। আর মাত্র দুটো গুটি ফিনিশ করতে পারলে 14টি পয়েন্ট কিন্তু আবার পেয়ে যেতে পারেন এই হেমায়েত মোল্লা।
সুন্দর একটি শট নিয়েছিলেন হেমায়েত মোল্লা, কিন্তু গুটি সহায় হলেন না, আবারও হাত ঘুরে স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে। সুন্দর শট কিন্তু নিয়েছিলেন, গুটি কিন্তু সহায় হলেন, আবারও হাত ঘুরে স্ট্রাইক হেমায়েত মোল্লার হাতে। এবং আবারও কিন্তু একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই হেমায়েত মোল্লার কাছ থেকে, এবং সেই সাথে একটি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী। অসাধারণ একটি অসাধারণ হিট কিন্তু লক্ষ্য করলাম এই আরিফ ব্যাপারীর হাত থেকে। আরিফ ব্যাপারীর সংগ্রহ 8, অপর প্রান্তে হেমায়েত মোল্লা সংগ্রহ 14।
অনেকটাই ভালো খেলার চেষ্টা করেছিলেন আরিফ ব্যাপারী, কিন্তু গুটি সাহালেন, আবারও হাত ঘুরে চলে গেল স্ট্রাইক হেমায়েত মোল্লার হাতে। সুন্দর করে রেড খেলেছেন কাভারের অপেক্ষায় এবং রেড কাভার হেমায়েত মোল্লা।
অনেকটাই বুদ্ধি খাটিয়ে কিন্তু গার্ড করে দিয়েছেন এই হেমায়েত মোল্লা। দেখা যাক এই ডিফেন্সিং গার্ড ভেঙে আরিফ ব্যাপারী ঢুকতে পারে কিনা, কিন্তু পারলেন না। আবারও স্ট্রাইক কিন্তু হেমায়েত মোল্লার হাতে। 7টি পয়েন্ট পেয়ে গেল হেমায়েত মোল্লা। সুন্দর একটি হিট কিন্তু আবার লক্ষ্য করলাম এই হেমায়েত মোল্লার হাত থেকে। হেমায়েত মোল্লার সংগ্রহ 21, অপর প্রান্তে আরিফ ব্যাপারী 8। এই হেমায়েত মোল্লার এক বুদ্ধি খাটিয়ে কিন্তু ঠান্ডা মাথায় খেলতেছেন, আমরা লক্ষ্য করছি। হেমায়েত মোল্লার সংগ্রহ 21, অপর প্রান্তে আরিফ ব্যাপারী 8। কায়দা করে কিন্তু ভেঙে ভেঙে খেলছেন। সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষা।
এবং রেড কাভার হেমায়েত মোল্লা। আর একটা মাত্র গুটি খেলতে পারলেই কিন্তু 14টি পয়েন্ট এবং উইনার হয়ে যাবেন প্রথম। এবং সেই সাথে 14টি পয়েন্ট হলেন হেমায়েত মোল্লা।